আজকে তোমাদের রিকোয়েস্টের একটা recipe করব, সেটা হচ্ছে begunbhatta। তোমরা অনেকেই begunbhatta দেখে বলেছিলে যে কাকিমা একটা সেই begunbhatta recipe টা আমাদের সঙ্গে শেয়ার করো, সেটাই ভেবেছি আজকে শেয়ার করব। আমি আজকে এই দুটো বেগুন নিয়েছি, এই দুটো বেগুন দিয়ে করব। প্রথমে বেগুনটা কেটে নেব। বেগুনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। বেগুনটা সিদ্ধ করে নিতে হবে। এই রান্নাটা আমার এক জায়ের কাছ দিয়ে শেখা। এখন ঢাকনাটা তুলে দেখবো বেগুনটা সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেল। সাদা তেলেই করব। একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। এখন লঙ্কা আর রসুন বাটা দিয়ে দেবো। ওটা কাঁচা লঙ্কা ফেড়ে দিয়েছি আর রসুন বাটা। এটা একটু ভাজা ভাজা মতো করে তারপরে আদা দেবো, আর যা মশলা দেওয়ার দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, টমেটো পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে, আর পরিমাণ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো সিদ্ধ করা বেগুনগুলো। আর আমি যেরকম করে রান্না করলাম এরকম যদি করে রান্না করতে পারো তাহলে গরম ভাতে বা রুটির সঙ্গে খুব ভালো লাগবে খেতে। একবার বানিয়ে ট্রাই করে দেখো, খালি ইচ্ছে করবে খালি খাই আর খাই, এত সুন্দর লাগে। আমাদের বাড়ির সবাই ভালো খায় এটা।
আমার এই begunbhatta recipe টা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে।
বাবা একটু টেস্ট করবা নাকি? একটু টেস্ট করো। বেগুন ভর্তাটা খুব সুন্দর হয়েছে দেখতে, আর এর আগেও আমরা ট্রাই করেছি। আমার কোলে বসো তো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে,
ভাত খাবা?
টেস্ট করে দেখো,
একটু টেস্ট করে দেখো, লবণ লবণ লাগবে না কেন একটু দেখো, তুমি তো ভালো টেস্ট করতে পারো।
দারুণ,
ভাত খাবা? শোনা দাদা রে, আমার সোনা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে দাও দাও
সুপার। বাবা একটু টেস্ট করবা নাকি?
এইগুলো
একটুখানি করো।
মাথায়। ওলে বাবালে, ওলে বাবালে, আমাকে কি সুন্দর আদর করলো।
টেস্ট করে দেখি।
এই begunbhatta recipe টা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। তা খেয়ে তোমরা আমাকে কমেন্টসে জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো অবশ্যই।